উন্নয়নের জোয়ারে দেখো ভাসছি মোরা সকলে, পরিবহন, স্বাস্থ্য, শিক্ষা, উন্নয়ন ফুলে ফলে। সুপ্রিয় সুধী, সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত যুব উন্নয়নমূলক অনুষ্ঠান আসুন উদ্যোক্তা হই। আজ আমরা উপস্থিত হয়েছি চট্টগ্রাম জেলার হালিশহর এলাকার বারানীঘাটার নাসির ভাইয়ের ডেইলি ফার্মে। জাতি হিসেবে বাঙালি জাতি যেমন বৈচিত্র্য, তেমনি বাংলার পশু পাখিও বৈচিত্র্যপূর্ণ। তার মধ্যে গরু, ছাগল, পশু পাখি, হাঁস মুরগি, গৃহপালিত প্রাণী। চলুন দর্শক, এই গৃহপালিত প্রাণীগুলোর প্রতিবেদন দেখে আসি। স্বাগত আপনাকে আমাদের আজকের এই আয়োজনে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনার খামারের যাত্রার পথটুকু আমাদের বলুন।
প্রথম আমার 80 ইংরেজির থেকে আমি এটা ইয়ে করছি।
প্রথম দুধের ব্যবসা করতে করতে আমার তো ভালো লাগছে গরু পালার জন্য। দুইটা গরু নিয়েছিলাম, এই সময় 7-8 হাজার টাকা দিয়ে দুইটা গরু নিয়েছিলাম। আমাদের এখন বর্তমানে আমার কাছে 30টা গরু আছে, ছোটো বড় এই দুধের গরু, তারপরে ছাগল আছে 10-15টা, ভেড়া আছে 15-10টা মতন। ইনশাল্লাহ ওগুলো নিয়ে করতেছি। সামনে যদি সরকার থেকে কিছু উদ্যোগ আমরা পাই তাহলে ইনশাল্লাহ কিছু করতে পারবো, আর আগাইতে পারবো, বাল বাচ্চা নিয়ে সুন্দরভাবে চলতে পারবো।
আপনি আপনার গরুর দুধগুলো কোথায় বিক্রি করেন এবং কত লিটার পান?
আল্লাহর উসিলায় আমাদের মনে করেন 3-4টা লোক এখানে থাকে, এরা পেট চলে, এরা বাল বাচ্চা চলে, ডেলি 80-90 কেজি দুধ হয়। 2-3টা পাইকারি আছে, এরা বাল বাচ্চা চলে, দুধগুলো নিয়ে আমার থেকে নিয়ে এরা পাইকারি নিয়ে যায় 70 টাকা করে, এরা 90 টাকা 100 টাকা বেচে। 3জন লোক আছে, এরা বেতন দিই এবং খানা পানি গরুর খাদ্য নিয়ে প্রায় 90-1 লাখ টাকার মতন খরচা হয়। বিভিন্ন ধরনের দুধ টুধ বেশি আবার আমাদের খরচটা পোষায়, আমাদের 20-50 টাকা মাসে 1,30,000 টাকা মতন দুধ বেচা হয়।
সোলানাম লাইকোপারসিকার উদ্ভিদের ভোজ্য ফসল হল টমেটো। এটি সাধারণত টমেটো গাছ নামেই পরিচিত। টমেটো উমামি স্বাদের একটি উল্লেখযোগ্য উৎস। দর্শক, চলুন চাষকৃত টমেটোর ফলন। বরকা চাষি ইস্কান্দার আলী নিজে জমি না থাকার সত্ত্বেও অন্যের জমি লিজ নিয়ে উদ্যোক্তা বা স্বাবলম্বী হতে চেষ্টা করেছেন। তিনি ৩০ গন্ডা জমি এক বছরের জন্য লিজ নেন ৩০,০০০ টাকায়। পৌষ মাঘ মাসে টমেটো বীজ বপন করেন। আষাঢ় ও শ্রাবণ মাসে চাষ করেন ধান।
আমার তো জমিন ছিল না, আমি বর্গা জমিন নিছি। বর্গা জমিন নিয়ে 30 ঘন্টা জমিন নিছি 30,000 টাকা দিয়ে এক বছরের জন্য। এখন শীতকালে আমার এখন টমেটো চাষ করছি, তখন আমার তো 500-600 কেজি মতন টমেটো উড়ে ইনশাল্লাহ। তো তখন এগুলো বিক্রি করি না আমি 3-4 জন লোক আছে আমার টমেটো তোলার জন্য, তো ওরা বেতন দিই, আমি নিজে চলি। টমেটো যখন আমার শেষ হবে তখন তো বর্ষাকাল আসে যাইতেছে, তো বর্ষাকাল যদি আসে আমার তো এই জমিনে বা ধান লুকার সময় প্রায় 6 থেকে 7 জন লোক লাগে, বেতন নিতে তো প্রায় দৈনিক 700 টাকা করি। আর চা পানি নাস্তা পানি এগুলো অনেক আছে, এগুলো দিয়েও 700 টাকা করে, 800 টাকা করে, সময় 1000 টাকা করিয়ে বেতন দিতে হয়। তো দেওয়ার পরে দিয়ে ইনশাল্লাহ ওই 7 জন নিয়ে আমি নিয়ে এরা চলতেছে, আমি চলতেছি, তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো চলতেছি।
টমেটো চাষ করে আপনি কতটুকু সফলতা অর্জন করেছেন?
হ্যাঁ, প্রতিদিন টমেটো দৈনিক আর কি এই 200 থেকে 250 কেজির মতো টমেটো উঠে, প্রায় 7-8 মন হবে আর কি প্রতিদিন। এগুলা বিক্রি করলে মনে করেন এই ডেলি 4,000 থেকে 5,000 টাকা বিক্রি হয়। এভাবে বিক্রি করে মোটামুটি লোকজনের বেতন টেতন দেওয়ার পর আমার মনে করো 2-2.5 হাজার টাকা করে ঠিক আর কি প্রত্যেক দিন।
বাংলাদেশে চাষ হচ্ছে এখন চাইনিজ মূলাও। এটি একটি সুষম খাদ্য। এটি একটি ওজন 5 কেজি থেকেও বৃদ্ধি হতে পারে। চলুন দর্শক, এই চাইনিজ মূলার উপর একটি প্রতিবেদন দেখে আসি।
চায়না মূলা মূলত আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে প্রশিক্ষণ নিয়ে এই চায়না মূলা আমরা রোপণ করছি। দেখা যাচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আমাদেরকে বলা হয়েছে যে চায়না মূলা সহজে অধিক ফলন দেয়, এছাড়াও স্বল্প সময়ে এই মূলা উত্তোলন করা যায়, ঠিক আছে, যা যা আমাদের কৃষকের জন্য অধিক লাভবান। তো সেক্ষেত্রে আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের নির্দেশনা মোতাবেক আমরা এই মূলা চাষ করছি এবং এর ফলন আমরা মোটামুটি ভালো পাইছি। এটা যেমন মাটিতে হয় ঠিক তেমনই বেলে মাটিতে হয়। তো পরীক্ষামূলকভাবে আমরা চাষ করার পরে অনেক কৃষক এখানে উদ্বুদ্ধ হয়েছে, যার ফলে এই বছর অনেকেই এই মূলা চাষে আগ্রহ দেখাচ্ছে। পরবর্তী বছরে হয়তোবা এই মূলা চাষে আরও অনেক কৃষক আগ্রহ দেখায় তা চাষ করার জন্য এগিয়ে আসবে।
সুপ্রিয় সুধী, চলুন এই পর্যায়ে নার্সারি উদ্যোক্তা মাইনুল হাসানের নার্সারি সম্পর্কিত কিছু তথ্য ও প্রতিবেদন দেখে আসি।
এই নার্সারিটি আপনার 1997 সালে প্রতিষ্ঠিত হয়েছে। 2010 সাল থেকে আমি বাংলাদেশ যুব উন্নয়ন অধিদপ্তরে প্রশিক্ষণ নিয়ে এই নার্সারিকে আধুনিকভাবে গড়ে তোলার চেষ্টা করছি। আমরা প্রতি বছর মিনিমাম 5 থেকে 6 লক্ষ চারা উৎপাদন করে বিক্রি করতে সক্ষম হই। সৌদি আরব, দুবাই ও ওমান, কাতার এইসব এরকম স্বনামধন্য মধ্যপ্রাচ্যের দেশে আমরা এখন আমাদের চারা গাছ রপ্তানি করতে সক্ষম। সাথে সাথে আমরা আমাদের যে 12-15 জন কর্মচারী আছে তারাও তাদের পরিবারকে নিয়ে এইখানে সব কর্মসংস্থান করে সুখে জীবনযাপন করছেন।
প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজনে যুব উন্নয়নমূলক কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি। তার আগে আমি ইউমি আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।